সাগরে শক্তি বাড়াচ্ছে ভারত, সেনাবাহিনী দিবসে মুম্বাইয়ে ৩ রণতরীর উদ্বোধন মোদির।
छत्रपति शिवाजी महाराज ने भारत में नौसेना को नया सामर्थ्य दिया था, नया विजन दिया था। आज उनकी इस पावन धरती पर 21वीं सदी की नेवी को सशक्त करने की तरफ हम एक बहुत बड़ा कदम उठा रहे हैं। ये पहली बार हो रहा है जब एक डिस्ट्रॉयर, एक फ्रिगेट और एक सबमरीन तीनों को एक साथ कमीशन किया जा रहा है।
বুধবার সেনাবাহিনী দিবসে মুম্বাইয়ে নৌসেনার ৩টি যুদ্ধজাহাজের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মধ্যে রয়েছে একটি সাবমেরিন আইএনএস সুরাট, আইএনএস নীলগিরি এবং আইএনএস ভাগসির ওরফে হান্টার কিলার সাবমেরিনকে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করলেন মোদী। সাগরে শক্তি বাড়াচ্ছে ভারত। এদিন রণতরী উদ্বোধনের পর মোদী বলেন, ছত্রপতি শিবাজী মহারাজ ভারতীয় নৌবাহিনীকে নতুন শক্তি এবং নতুন দৃষ্টি দিয়েছিলেন। আজ তার পবিত্র ভূমিতে আমরা একবিংশ শতাব্দীর নৌবাহিনীকে শক্তিশালী করার জন্য অনেক বড় পদক্ষেপ নিচ্ছি। এই প্রথম একটি ডেস্ট্রয়ার, একটি ফ্রিগেট এবং একটি সাবমেরিন একসঙ্গে কার্যকর হচ্ছে। প্রধানমন্ত্রী যোগ করেন, ভারত বৃহত্তম নৌশক্তি হিসেবে উঠে আসছে, পাশাপাশি গতি আসছে জাহাজ নির্মাণ শিল্পে, যা আত্মনির্ভর ভারতের পথে এক কদম। আইএনএস সুরাট উন্নত মানের গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। এটি বিশ্বের বৃহত্তম মিসাইল ডেস্ট্রয়ারগুলির মধ্যে একটি। অটোমেশন এবং অর্ডিন্যান্সের ক্ষেত্রেও অনেক বেশি উন্নত এই মডেল, যার সিংহভাগই নির্মাণ হয়েছে ভারতে। আইএনএস নীলগিরি 17A stealth frigate প্রকল্পের প্রথম জাহাজ। শিবালিক ক্লাসের ফ্রিগেটের তুলনায় এর প্রযুক্তি অত্যাধুনিক। রণতরীগুলির ডিজাইন তৈরি হয় দিল্লিতে নৌসেনার ওয়ারশিপ ডিজাইন ব্যুরো থেকে। অন্যদিকে সাবমেরিন আইএনএস ভাগসির কালভারি ক্লাস প্রজেক্ট 75-এর অন্তর্ভুক্ত। ফ্রান্সের নৌবাহিনীর সহযোগিতায় তৈরি হয়েছে এই রণতরী। এই সাবমেরিন চুপিসারে চলাফেরা করে, নিঃশব্দ ঘাতক হয়ে উঠতে পারে শত্রুদের। এই submarine anti surface warfare, anti submarine warfare মিশনে কাজ করতে পারবে। সেই সঙ্গে নিরাপত্তা সংক্রান্ত তথ্য সংগ্রহ সহ আরও কিছু বিশেষ কাজ করতে সক্ষম আইএনএস ভাগসির ওরফে হান্টার কিলার। বিথিন সরকারের রিপোর্ট, News Vanguard.